আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সম্পাদকীয়। আজকের বিষয় হচ্ছে রমজানে নিত্যপণ্যের দাম নিয়ে শঙ্কা, আগেই ব্যবস্থা নেওয়া জরুরি। প্রতি বছর রমজান ঘিরে পণ্যের দাম বাড়ে, এবারও সে আশঙ্কা রয়ে গেছে। মূল্যস্ফীতির কষাঘাতে বিপর্যস্ত জনজীবন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হিসাব অনুযায়ী ডিসেম্বরে খাদ্য ঘাটতির মূল্যস্ফীতি ছিল বারো দশমিক বিরানব্বই শতাংশ। উচ্চ মূল্যস্ফীতির এই হারে নির্দিষ্ট আয়ের মানুষকে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। এরই মধ্যে সরকার নতুন করে শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বাড়িয়েছে। এতে মানুষের উপর ভ্যাটের চাপ আরও বেড়েছে। পবিত্র রমজান মাসে বেশিরভাগ দেশেই নিত্যপণ্যের দাম যেখানে কমে, সেখানে বাংলাদেশের সিংহভাগ ক্রেতার দুর্ভোগ ও দীর্ঘশ্বাস বেড়ে যায়। রোজায় প্রয়োজন এরকম খাদ্যপণ্যের দাম হঠাৎ করেই বেড়ে যায়। এর প্রভাবে বাজারে বাড়ে দাম বাড়া নিয়ে বেশি হইচই ও সমালোচনা হওয়ায় গত কয়েক বছরের প্রবণতা হলো রমজানের আগেই দাম বাড়িয়ে দেওয়া হয়। রমজান মাসে সাধারণত যেসব পণ্যের দাম বাড়ে সেগুলোর মধ্যে রয়েছে ভোজ্য তেল, খেজুর, চিনি, বিভিন্ন ধরনের ডাল ও মশলা। চাহিদার তুলনায় সরবরাহ ঘাটতি থাকলে এসব পণ্যের দাম বাড়ার কথা। রমজান মাসে এসব পণ্যের চাহিদার হিসাব নিশ্চয়ই সরকারের কাছে রয়েছে। বাজারে নিত্যপণ্যের দাম স্থিতিশীল ও স্বাভাবিক রাখতে গেলে পণ্য সরবরাহ পর্যাপ্ত রাখার কোনো বিকল্প নেই। পবিত্র রমজানকে ঘিরে অসাধু ব্যবসায়ীরা নিত্যপণ্যের দাম বাড়ানোর সুযোগ যাতে কোনোভাবেই না পান, তার জন্য নিয়মিত বাজার তদারকি ও অভিযান পরিচালনা করতে হবে। আমরা আশা করব সরকার এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। রমজান মাসে এবার বাজার পরিস্থিতি স্বাভাবিক থাকবে, এটাই প্রত্যাশিত। সবাইকে ধন্যবাদ।